7টা নর একটা মাদি, 7 ভাই চম্পা নাকি ভাই?
জি, গুলো একসাথে নিলে মাত্র 400 টাকা করে এভারেজ।
400 করে দিলে 4টা 3200, যারা একসাথে নেবে 3200 না আরো 200 কম, মাত্র 3000 টাকা।
হ্যাঁ, আরো 200 কম।
স্প্যানিশ গরগের পোটার কবুতর আজকে বন্যা থাকবে। আসলে আমার আজকে যে ভিডিওটা অনেকে কিন্তু বুঝতে পারবে না, কেননা কবুতর কিন্তু আজকে অন্য প্রসেসিংয়ে দেখাই যাচ্ছি। 1400 টাকা জোড়া, আর আমরা দেখাইছি টোটাল 7 জোড়া না ভাই, 7-8 জোড়া দেখ।
জি, 7-8 জোড়া
আর যারা আমার বন্ধুরা 2 পেয়ার একসাথে নিবে তাদের জন্য কি ডিসকাউন্ট? চমৎকারভাবে ডাকাডাকি করে, 24 ঘন্টায় ডাকাডাকি করে। যারা নিতে চান তারাই জিতবেন আজকে। মাত্র 2800 টাকায় বাচ্চা সহকারে আজকে 2 পেয়ার কবুতর নিতে পারবেন।
সব ফ্রি ভাই, মাত্র 2500 টাকা, মাত্র
2 জোড়া যারা একসাথে নিবে বন্ধুরা দাম মাত্র 2500 টাকা নাকি? তো আমরা কিন্তু বিউটি হোমা কবুতর দেখাইছি 10 পেয়ার, এই যেখানে কিন্তু 2 পেয়ার করে আমরা প্যাকেজ দিয়ে দিছি, আর প্রতিটা জোড়া কিন্তু আমরা দামটা বলে দিচ্ছি। দুইটা নর ঢুকে না, কত বড় সাইজের, এই দুইটা নর একদম ফ্রি থাকবে 2000 টাকা, দুই জোড়া নিলে 3500 টাকা।
2000 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবার সুপরিচিত এবং জনপ্রিয় গাজীপুরের বৃহত্তর খামারি টঙ্গী বড়বাড়ির সংলগ্ন সবুজ ভাইয়ের লফটে। বন্ধুরা সবুজ ভাইয়ের এখানে কিন্তু আলহামদুলিল্লাহ 1 থেকে 150 পেয়ার কবুতর থাকে। আর আজকে কিন্তু বন্ধুরা শুধু নামে না, আজকে কাজে প্রমাণ হবে আজকে কতটা পানির দামে কবুতর থাকবে ইনশাল্লাহ। তো কথা বলার চেষ্টা করবো সবুজ ভাইয়ের সাথে। আর এখানে দেখতে পাচ্ছেন সবুজ ভাই তার নিজের লফটে খাবার দিচ্ছে কবুতরকে, আর খাবারগুলো কিন্তু বন্ধুরা কবুতর খাচ্ছে মন ভরে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু রেসার থেকে শুরু করে চকো গ্রিজেল থেকে শুরু করে মেকপায়ের মতো কবুতর, বিউটি হুমার মতো কবুতর, স্প্যানিশ গরগরের মতো কবুতর, বাচ্চার সহকারে যে কবুতর আপনারা যেভাবে দেখবেন ডিম কিংবা বাচ্চার সহ ওই কবুতর ঠিক ওইভাবেই পাবেন আপনারা ইনশাল্লাহ আশা করতেছি। সবুজ ভাই একটু লুক দিন ভাইয়া, খাবার দাওয়া শেষ হয়েছে?
জি ভাই বলেন। জি ভাই,
আচ্ছা কবুতর কত জোর কবুতর দেখাবেন আজকে?
কবুতর আশা করি ভাই 40-45 জোড়া আছে মোটামুটি।
40 থেকে 45 জোড়া থাকবে ইনশাল্লাহ। আচ্ছা বড় ভাই আপনি কবুতরগুলো আজকে পানির দামে দিবেন,
জি ভাই, পানির দাম এতেও পানির দাম ভাই, আজকে এতদিন পানির দাম শুনে আইছি, আজকে পানির দামে কবুতর দিছি।
দেখে যাবে নাকি?
জি জি,
হ্যাঁ বন্ধুরা দেখতে থাকেন কবুতরগুলা আজকে থাকবে একদম সীমিত দাম। আর আজকে ভিডিওটা একটু কান ফালাইয়া শুনতে হবে, চোখ ফালাইয়া দেখতে হবে, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আজকে যারা এক জোড়া নেবেন তাদের জন্য যে দামটা থাকবে, এবং একই পিঠের মধ্যে যারা 2 4 5 10 জোড়া নেবেন তাদের জন্য থাকবে আরও সুপার ডিসকাউন্ট, আরও কিছু গিফট থাকবে। তো যাই হোক সবুজ ভাই ঠিকানা ফোন নাম্বারটা,
ঠিকানা হয়েছে ভাই গাজীপুর বড়বাড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন। মোবাইল নাম্বার 01825997469। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চাইলে ভিডিও হোয়াটসঅ্যাপ ইমোতে দেখতে পারবেন। আশা করি সবাই এবার কবুতর কিনতে পারবেন।
তাই না ভাই?
জি
বন্ধুরা যে কবুতর ভাই সেল করতে 3000 টাকা, ওইটা দেওয়া হয়েছে আজকে মাত্র 1200 টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না। আর এখান থেকে কিন্তু সারা বাংলা ডেলিভারি দেওয়া হয় মাত্র 24 ঘন্টার মধ্যে, বাংলা 64 জেলার মধ্যেই। তো যাই হোক সবুজ ভাই যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ তো করা আছে।
জি ভাই, জি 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 জি, চলেন।
আচ্ছা আমরা ভিডিওটা শুরু করি, যার যে পেয়ার লাগে বন্ধুরা নির্দ্বিধায় নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।
সবুজ ভাই, আজকের ভিডিও কি দিয়ে শুরু করলেন ভাইয়া?
জি ভাই। ভাই অ্যারাবিয়ান কোকা।
অ্যারাবিয়ান কুকা সেই রকম ডাকাডাকি করে না ভাই?
জি ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাই কত জোড়া আছে?
ভাই দুই পেয়ার আছে এগুলা।
দুই পেয়ার আছে। অ্যাকচুয়ালি বন্ধুরা একটা কথা ইন্টার মধ্যে বলে দিছি, আরেকবার বলে দিব, আজকে যতগুলো কবুতর দেখাবো শুধু মুখে না, আজকে কাজে কর্মে পানির দামে পাবেন। বড় ভাই, ও ভাই জোড়া কত পড়বে রানিং পেয়ারটা?
জি ভাই। জোড়া ভাই একদম পানির দাম 1500 টাকা মাত্র, 15।
মাত্র 1500।
জি ভাই।
দেখেন বন্ধুরা এত চমৎকারভাবে ডাকাডাকি করে, 24 ঘন্টায় ডাকাডাকি করে। যারা নিতে চান তারাই জিতবেন আজকে। এই চমৎকার পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1500 টাকা। এখন আমরা দুই নম্বর পেয়ারটা একটু দেখাই দিই, চলেন। এই হচ্ছে বন্ধুরা দ্বিতীয় নাম্বার পেয়ার, অ্যারাবিয়ান কুকা হোয়াইট কালারের মধ্যে না ভাই?
জি ভাই।
মার্শাল্লাহ দুইটা পেয়ারই আছে, এটা বর্তমানে ডিম আছে না?
এটা একটা ডিম পারছে, আর একটা ডিম পারবো।
ওই যে একটা ডিম পারছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেউ চাইলে মাগার ডিম সহকারে নিতে পারবেন। দেখেন ডাক শুনতে পাইতেছেন বন্ধুরা? অবশ্যই শুনতে পাইতেছেন। তো এই পেয়ারটাও পড়বে 1500 টাকা না ভাই?
জি ভাই।
আজকে 2500 টাকার কবুতর বন্ধুরা মাত্র 1500 টাকা। তো যাই হোক, দুই জোড়া যারা নেবে তাদের জন্য কত রাখতেছে সবুজ ভাই?
তাদের জন্য মাত্র দুই জোড়া একদম 2500 টাকা ভাই।
দুই জোড়া পড়বে একদম এক রেট, মাত্র 2500 টাকা বন্ধুরা।
25।
মানে এক জোড়ার দাম আজকে দুই জোড়া অ্যারাবিয়ান কোকা, আবার ডিম সহকারে।
জি।
যার যে পেয়ার লাগে 1500 টাকা জোড়া পড়বে। এবং আর যারা দুই পেয়ার একসাথে নিতে চান তাদের জন্য একদম থাকবে 2500 টাকা ডিম সহ। সবুজ ভাই, আমরা গ্যালারিতে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মধ্যে এক জোড়া কি ভাই মেঘপাই।
জি ভাই। জি ভাই, এটা ম্যাকপাই।
মাশাআল্লাহ বন্ধুরা, লাল গিয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন মেঘপাই। আর আজকে সবুজ ভাই লব থেকে কিন্তু ধামাকা থাকবে, সেটা আগেই বলছি। আর প্রতিটা পেয়ার প্রতিটা বিটের মধ্যে কিন্তু অসংখ্য কবুতর আছে।
জি ভাই।
যারা একের অধিক পেয়ারগুলো নেবেন তাদের জন্য থাকবে স্পেশাল অফার ভাই। এই পেয়ারটা সবুজ ভাই, এই রানিং পেয়ার ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
ভাই জি ভাই।
আচ্ছা এরকম কত পেয়ার আছে ভাই?
এরকম ভাই আমার কাছে 8 পেয়ার আছে,
8 পেয়ার আছে। আচ্ছা এই পেয়ারটা যারা এককভাবে নিবে একটা পেয়ার, তাদের জন্য কেমন দাম চাচ্ছেন?
তাদের জন্য ভাই 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি দাদা।
বন্ধুরা শুধু কবুতর না, শুধু টাকা না, টাকা দিয়ে কি কিনতে জন্য অবশ্যই কোয়ালিটি দেখার দরকার আছে। দেখেন একদম কিন্তু জিরাফ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটাকে ড্যানিশ বলা ভুল হবে না। এই চমৎকার মেঘপাই রানিং পেয়ারটা যারা নেবেন দাম মাত্র 1500 টাকা। আর বাইরের কাছে ভাই আমরা আরেকটা জোড়া দেখাই, পরে আমরা কিছু পেয়ার দেখাই দিই। হ্যাঁ চলেন।
আচ্ছা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দ্বিতীয় নাম্বার আরেকটা পেয়ার দেওয়া হলো। এই পেয়ারটা ফুললি রানিং। আর যতগুলো মেঘপাই আছে বাইরের কাছে সবগুলোই কিন্তু রানিং। দেখেন সবগুলো কিন্তু সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন পেয়ারটা ভাই, এই পেয়ারটা কত পড়তেছে ভাই?
জি ভাই।
দ্বিতীয় নাম্বার পেয়ারটা এটাও 1500 টাকা।
এই পেয়ারটাও ভাই 1500 টাকা।
মানে সবগুলো সেম কোয়ালিটি, সেম রানিং এবং সেম দামই থাকবে।
জি।
এক পেয়ার যারা নিবে দাম পড়বে 1500 টাকা সবুজ ভাই।
জি।
আর যারা আমার বন্ধুরা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য কি ডিসকাউন্ট নাই ভাই?
তাদের জন্য ভাই 100 টাকা করে কম।
100 টাকা করে কম, 1400 টাকা জোড়া পড়বে।
দুই জোড়া যারা নেবে মাত্র 2800 টাকা, আর যারা এক জোড়া নেবে 1500 টাকা, তাই না ভাই?
জি।
আচ্ছা, আমরা বাকি একটু পেয়ারগুলো দেখাই দিই, চলেন বন্ধুরা একটু গুনে রাখেন। এই যে দেখেন একটা পেয়ার বর্তমানে ডিমে রয়েছে, এই যে একটা পেয়ার ভাই, আমরা ওখানে দুই পেয়ার দেখাইছি না, এটা মনে করেন 3 নাম্বার পেয়ার।
জি,
এই যে এখানে রয়েছে বন্ধুরা আরেকটা পেয়ার, এটা ধরতে পারেন 4 নাম্বার পেয়ার, এটাও ফুল রানিং পেয়ার। হ্যাঁ, এখানে ধরতে পারেন আরেকটা পেয়ার 5 নাম্বার পেয়ার, তারপরে এখানে ধরতে পারেন আরেকটা pair 6 number pair running pair, এখানে ধরতে পারেন আরেকটা পেয়ার 7 নাম্বার পেয়ার। আচ্ছা সবুজ ভাই, এই যে 7 জোড়া মেঘপাই আমরা দেখাইলাম, আপনি কিন্তু 2 জোড়া মেঘপাইয়ের দাম কিন্তু আপনি বলে দিচ্ছেন, তাই না ভাই? 2 জোড়া মেঘপাইয়ের দাম আপনি বলে দিচ্ছেন যে 2800 টাকা 1400 টাকা জোড়া, আর এক জোড়া নিলে 1500 টাকা জোড়া পড়বে, তাই না? আর যারা 7 জোড়া মেঘপাই একসাথে নেবে তাদের জন্য কেমন কি দাম রাখতেছেন ভাই?
তাদের জন্য ভাই 1200 টাকা করে মাত্র।
এবার এসে 1200 টাকা জোড়া পড়বে যারা 7 জোড়া নেবে
জি জি জি, 1200 টাকা করে পড়বে, একদম 1200 টাকা করে। আর একটা সিঙ্গেল মাদি আছে, ওইটা গিফট দিয়ে দিব জান।
নাকি? আচ্ছা সিঙ্গেল মাদি একটু দেখাই দেয়, চলেন কোনটা গিফট, এটা গিফট না?
এই জি
এই যে দেখেন বন্ধুরা সিঙ্গেল একটা মাদি আছে মেঘপায়ের, এই মাদের সম্পূর্ণরূপে গিফট থাকবে। অবশ্যই আমি একটু গ্যালারিতে চলি, একটু দেখাই দেই, কেননা বন্ধুরা এখানে অনেকেই বুঝতে পারতেছেন আমার কথা, অনেকে বুঝতে পারবে না, এখানে বোঝার মতো অনেক কিছু আছে। এই যে আমরা যে মেঘপাইগুলো দেখাইছি প্রতি জোড়া পড়ে 1500 টাকা, যারা 2 জোড়া প্যাকেজ নেবে তাদের জন্য 2800 টাকা থাকবে, 1400 টাকা জোড়া। আর আমরা দেখাইছি টোটাল 7 জোড়া না ভাই, 7-8 জোড়া দেখাইছি, 8 জোড়া যারা একসাথে নেবে তাদের জন্য 1200 টাকা জোড়া পড়বে এবং সিঙ্গেল একটা মাদি আছে, মাদিরা গিফট থাকবে ইনশাল্লাহ।
জি, 7-8 জোড়া।
বন্ধুরা এমন কোনো কবুতর নাই যেটা একের অধিক ভাইয়ের কাছে নাই। এই যে দেখেন খুবই চমৎকার মধ্যে এখানে রয়েছে এক জোড়া গ্রিজেল কবুতর, এই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চাও আছে। যারা বাচ্চার সহকারে যে পেয়ারটা পাবেন ওই পেয়ারটা কিন্তু বাচ্চার সহকারে নিতে পারবেন। তো যাই হোক সবুজ ভাই, পেয়ারটা একটু গ্যালারিতে আমরা উঠাই, হ্যাঁ চলেন বন্ধুরা।
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন গ্যালারিতে আনছি কি কারণে, কবুতর কোয়ালিটি কি আছে অ্যাকুরেট সেটা দেখানোর জন্য। আর আপনারা কিন্তু বিগত যে ভিডিওগুলো সবুজ ভাইয়ের আমার চ্যানেলে আছে, যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই জানেন ভাইয়ের কবুতরের কোয়ালিটি কেমন। তো যাই হোক দেখতে পাচ্ছেন এটা কি গ্রিজেল ভাই? White grizzle.
জি ভাই, এটা হোয়াইট গ্রিজেল।
White grizzle ভাইয়ের কাছে কিন্তু আরও বিভিন্ন আইটেমের কালারের গ্রিজেল আছে। তো এই পেয়ারটা বড় ভাই কত যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই 1500 টাকা।
এই পেয়ারটা 1500 টাকা থাকবে।
একটা বাচ্চা আছে লগে ফ্রি।
বাচ্চা আছে, বাচ্চাটা ফ্রি পাবেন, যেটা লোক ডিম থাকবে ডিমও ফ্রি পাবেন, কোনো প্রবলেম নাই, যেহেতু ভাইদের কবুতর সব ছেড়ে দিবে।
জি
তো এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500।
আমরা আরো কিছু পেয়ার দেখাই চলেন। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে বিগ সাইজের। এখানে কিন্তু আবার দুইটা বাচ্চা আছে, এখানে আবার দুইটা বাচ্চা সহকারে আপনারা পাবেন। অ্যাকচুয়ালি যার যে পেয়ারটা ভালো লাগবে ওই পেয়ারটার সাথে যা যা দেখবেন তাই পাবেন। ভাই দেখেন কি বিগ সাইজের বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ।
এটা গ্যালারিতে নিয়ে যান।
এটা একটু গ্যালারিতে নেই ভাই, একটু গ্যালারিতে চলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই পেয়ারটা উঠে আনছি আমরা গ্যালারিতে, আগে থেকে ছিল এই পেয়ারটার দাম বলে দেওয়া হয়েছে 1500 টাকা। এই পেয়ারটা হলো একটা বাচ্চা আছে, আর এই পেয়ারটা হলো কিন্তু দুইটা বাচ্চা আছে বন্ধুরা।
জি,
তো ভাই এই পেয়ারটা কত পড়তেছে ভাই?
এই পেয়ারটা ভাই 1800 টাকা বাচ্চা সহকার।
এই পেয়ারটা পড়বে দুইটা বাচ্চা সহকারে মাত্র 1800 টাকা। এই পেয়ারটা একটা বাচ্চা আছে 1500 টাকা। বড় ভাই 1800 আর হচ্ছে 1500, তাহলে দাম দাঁড়ায় কত?
জি ভাই,
3300 টাকা।
জি
একসাথে যারা নিবে এটার লোকে দুইটা বাচ্চা, এটার লোকে একটা বাচ্চা সহকারে কত পড়বে ভাই?
মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা, একবারে কমাই দিলাম, সব ফ্রি ভাই।
মাত্র 2800 টাকা, 3000ও না বন্ধুরা, মাত্র 2800 টাকায় বাচ্চা সহকারে আজকে দুই পেয়ার কবুতর নিতে পারবেন। বাইরের কাছে আরও কিছু গ্রিজেল আছে, সেগুলো আমরা একটু সিস্টেম করে দেখাই দিই, চলে।
দেখে হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রপারলি পেয়ারটা আফসান গ্রিজেল, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম কালার। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়া ভাই 1500 টাকা।
1500 টাকা পড়বে।
জি জি, 1500 টাকা।
আচ্ছা, আপনার কাছে আফসান গ্রিজেল কি আরও আছে?
জি আরও আছে।
একটু দেখাই দেন, চলেন অফারটা একটু দিয়ে দিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার দেওয়া হলো আফসান গ্রিজেল, এটা হচ্ছে বাঘা গ্রিজেল।
এটা বাঘা গ্রিল না, এটা জি এটা বাঘা গ্রিল।
এই যে দেখতে পাচ্ছেন বামেটা হচ্ছে বাঘা গ্রিজেল, ডানাটা হচ্ছে আফসান গ্রিজেল। ডানাটার দাম বলা আছে 1500 টাকা। এখন বাঘাটা কত ভাইয়া? 1500।
বাঘাটাও ভাই 1500 টাকা।
বাঘাটা 1500 টাকা। এখন দুই জোড়া যারা আমার ভাইরা একসাথে নিবে তাদের জন্য কত রাখতেছেন?
দুই জোড়া ভাই 200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা।
200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা।
জি
এ তো ভাই মানতে পারলাম না বিষয়টা, কেননা এর আগে যে আমরা গ্রিজেলগুলো দেখাইছি ভাই বাচ্চা ছিল ভাই।
ভাই, না ঘটনা হয়েছে আপনার কবুতর কোয়ালিটির উপরে ভাই দাম হয়, হ্যাঁ কালার কোয়ালিটি।
এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। যান, দুই জোড়া যারা নেবে 2700 টাকা, 2800 না, দুই জোড়া যারা নেবে 2700 টাকা আমার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে?
আচ্ছা যান দিলাম আপনার। জি
আর যারা এক জোড়া করে নেবে মাত্র 1500 টাকা জোড়া পড়বে। দেখেন তো বন্ধুরা পিয়ারটা কার কার ভালো লাগে একটু কমেন্টে দয়া করে জানান। দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে। সবুজ ভাই, এটা তো রানিং পিয়ার না ভাই?
জি ভাই, জি ভাই রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো তাই না?
এটা বাচ্চা আছিল, বাচ্চা সেল করে লাইছি। জি
আচ্ছা যাই হোক, ডানাটা হচ্ছে মাদি আর বামেটা হচ্ছে নর। এই পেয়ারটা যারা নেবে আমার বন্ধুরা, কত বড় ভাইয়া জোড়াটা?
দাম 1500 টাকা ভাই।
দাম পড়ে 1500 টাকা।
জি দামাদামি একটা অপশন আছে, আপনার আরেক পেয়ার আছে ওটা দিতেছি।
দাম দামি কি চলবে? অফার দিবেন? আচ্ছা চলেন একটু দেখাই দেই। সবুজ ভাই, এখানে আপনি এই পেয়ারটা নিয়ে আসছেন না, এটা তো রেসার কবুতর মার্শাল্লাহ, নটটা হেভি বড় ভাই।
জি ভাই, জি জি,
হ্যাঁ, তো এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটাও ভাই 1500 টাকা।
এই পেয়ারটাও মাত্র 1500।
জি মাদিটা চকো গ্রিজেল ভাই,
মাদিরা হচ্ছে চকো গ্রিজেল বন্ধুরা, দামি একটা মাদি, নটটাও দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। এই যারা পেয়ারটা নিবে মাত্র 1500 টাকা। আর আমরা এখানে যে পেয়ারটা দেখাইছি এই যে দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা যারা নেবে মাত্র 1500 টাকা। এখন ভাই যারা দুই জোড়া একসাথে নেবে কত পড়বে?
মাত্র 2500 টাকা, মাত্র।
দুই জোড়া যারা একসাথে নেবে বন্ধুরা দাম মাত্র 2500 টাকা নাকি?
জি
মাত্র 2500 টাকা দুই জোড়া। বন্ধুরা আপনাদেরকে এখন আমি কিছু ভালো মানের রেসার দেখাই, সবাই একটু হেল্প করেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হোয়াইট কালারের মধ্যে একটা রেসার, একটু দেখতে থাকেন। একটা বাচ্চা আছে, বাচ্চার কি মশা কামড় দিচ্ছে নাকি?
মশা কামড় দিছে ভাই।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা বাচ্চা সহকারে পাবে। এটা হচ্ছে হোয়াইট রেসার বাচ্চা সহকারে। কত করে ভাই জোড়াটা?
বাচ্চা সহকারে ভাই 1500 টাকা।
এই পেয়ারটা পড়বে 1500 টাকা।
জি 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 জি, আরেকটা আছে, আসেন
এটা লোক কি প্যাকেজ ট্যাকেজ আছে? আছে, তাহলে চলো আমরা একটু দেখাই দিই। এই পেয়ারটা বন্ধুরা দেখে রাখেন, একটা বাচ্চা আছে কিন্তু দাম কিন্তু 1500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট রেসারের মধ্যে দ্বিতীয় নাম্বার পেয়ার, এই পেয়ারটা ফুললি রানিং, ডানেরটা মাদি বামেরটা নর। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। এই পেয়ারটাও 1500 টাকা, দুই জোড়া।
এই পেয়ারটা 1500 টাকা।
জি মাত্র 2500 টাকা।
যারা দুই জোড়া একসাথে নেবে, যারা দুই জোড়া একসাথে নেবেন বন্ধুরা হোয়াইট রেসার, তাদের জন্য দাম পড়বে মাত্র 2500 টাকা।
এর আগের ভিডিওতে ভাই এক জোড়াই 2500 করে বেচছি, দুই জোড়া 2500।
আর এখন দুই জোড়া পড়বে মাত্র 2500 টাকা, তাও বাচ্চা সহকারে।
kobutor সেল করে দেবো এই কারণে।
ওকে ওকে, আর এক জোড়া করে যারা নেবেন মাত্র 1500 টাকা। সবুজ ভাই, এটা কি দিয়েছেন ভাই?
জি ভাই, ভাই এটা হইছে গা আড়াই না চকো গ্রিজেল আর হইছে গা মিলি রেসার।
গ্রিজেল জোড়া দিচ্ছেন কি রেসারের লগে? মিলি রেসার, রাইট। তো এখানে দুটো ডিম আছে না মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো রেসারটা কি মিলিটা? মাদি, মাদি আর চকো গ্রিজেল এটা হচ্ছে নর।
মিলি রয়েছে মাদি আর চকট হয়েছে নর।
কালার কি বন্ধুরা দেখতে পাচ্ছে, মানে সেই শাইনিং, সেই সুন্দর। দেখেন ধরা যায় না, অ্যাকচুয়ালি ধরে দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন পেয়ারগুলো মানে পলিশ সিস্টেমের, খুবই চমৎকার লাগে। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই 2500 টাকা।
এই পেয়ারটা আবার 2500 টাকায়, দুই করে দেন যান। কইছি কইছি।
আরেক পেয়ার আছে দেখাইতেছি।
আরেক পেয়ার আছে, অফার দিবেন?
জি জি, অফার সব একসাথে।
যাই হোক, এই পেয়ারটা যারা ডিম সহ, ডিম কিন্তু জমে গেছে বন্ধু, কালার দেখতেই পাচ্ছেন।
ডিম জমা।
পেয়ারটার দাম পড়বে 2500 টাকা। এ হচ্ছে বন্ধুরা দ্বিতীয় নাম্বার পেয়ার। এটা হচ্ছে আপনার এটা কি কবুতর?
এটা দুটোটাই চকো গিরিজেল।
দুটোটাই হচ্ছে চকো গ্রিজেল। এখানেও ডিম আছে না, এখানেও দুইটা আন্ডা আছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
জি, ডিম আছে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই 2500 টাকাই।
এটাও 2500 টাকা পড়বে।
জি
আচ্ছা, এই পেয়ারটা 2500 টাকা আর এই পেয়ারটা 2500 টাকা। যে দুই পেয়ারের লগে দুইটা করে ডিম আছে।
হ্যাঁ, দুটো করে ডিম আছে।
আর যাই হোক, যারা দুই পেয়ার একসাথে নিবে
দুই পেয়ার একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, মাত্র 4500 টাকা। দূর আরো 500 করে দেন ডিসকাউন্ট, যান মাত্র 4000 টাকা। আপনি তো সেলি করে দিবেন রে ভাই, যান।
আচ্ছা দিলাম।
দেখেন বন্ধুরা, এই ধরনের চকো গ্রিজেল
তবু চকো গ্রিজেলটা সিঙ্গেল নিলে আপনার 2500 টাকাই পড়বো ভাই।
যদি কেউ আবার মনে করেন যে এই চকো গ্রিজেলটা আমরা একটু ডিসকাউন্ট নেব, তা কিন্তু হবে না বন্ধুরা।
না, চকো গ্রিজেলটা সিঙ্গেল নিলে 2500 টাকাই পড়বো।
এই ধরনের গ্রিজেল কিন্তু বন্ধুরা পাওয়া যায় না, সেটা কবুতর যারা পালে সারা জানে।
এগুলা ভাই আমারে অনেক সময় পাবলিক নিতে চাইছে 10,000 টাকা, আমি এক বছর আগে 10,000 টাকা জোড়াও বেশি নেই। আমার কাছে আরো আছে যে দেখাই, দেখেন এই যে আমার কাছে এগুলো আমি রাখবো, এই যে এগুলো আমি এই যে এগুলা দিব না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন পেয়ার, এই দেখেন পেয়ারগুলা, এই যে দেখেন পেয়ারগুলা, এই যে দেখেন পেয়ারগুলো, এগুলো দেয় না ভাই। তো এই পেয়ারটা যারা নেবেন এককভাবে তাদের জন্য একদম থাকবে 2500 টাকা, দুটো ডিম সহকারে। এই পেয়ারটা পুরো 2500 টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা জোড়া, দুই জোড়া একসাথে 4000 টাকা। বন্ধুরা চলে আসলাম কি বিউটি কবুতরের জগতে। বিউটি কবুতরও কিন্তু এরকম অফার থাকবে। দেখতে পাচ্ছেন একদম পিওর ব্ল্যাক কালার বন্ধুরা, শেপগুলো দেখতেই পাচ্ছেন। এখানে আমার কিছু বলা না, কিছু আমি বলবো না, আপনারা শুধু দেখবেন এবং কমেন্টে জানাবেন কবুতরের কোয়ালিটিটা কী ছিল। ভাই ডানেরটা হচ্ছে মাঝি, বামেরটা নর।
জি,
এই চমৎকার রানিং পিয়ারটা সবুজ ভাই কত পড়বে?
মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা। একটা সময় এই পেয়ারগুলো ছিল বন্ধুরা 60 থেকে 70 হাজার টাকা। তো যারা আজকের অফারে পেয়ারটা নেবেন, ফুললি রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 2000 টাকা। এবং আমরা আরও কিছু পেয়ার দেখাবো, যারা এভারেজে নেবেন তাদের জন্য থাকবে কিন্তু ডিসকাউন্ট, সেটা কিন্তু বরাবরের মতো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে নিচে আছে, নিচে দেখান আপনি
আচ্ছা, ওটা আমরা দেখাবো। এই পেয়ারটা যারা নেবেন এককভাবে মাত্র 2000 টাকা। আমরা আরেকটা পেয়ার দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার আরেকটা পেয়ার দেওয়া হলো বিউটির মধ্যে। আমরা একটু এটা দেখাই দেবো। দেখেন পেয়ারগুলো দেখেন বন্ধুরা, কোয়ালিটি দেখেন। এই ধরনের পেয়ার কিন্তু বন্ধুরা কোনো জায়গায় এরকমভাবে পাবেন না। দেখেন গলার শেপ দেখেন একদম জিরাফ লেভেলের, চোখগুলো দেখেন ড্রাগনের মতো। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
ভাই, এগুলো সব একদম 2000 করে। আর যদি কেউ একসাথে অনেকগুলো আছে আমার কাছে, 10 পেয়ার আছে প্লাস সিঙ্গেল দুইটা নর আছে, একসাথে যদি সবাই নেয়, সবগুলা কবুতর দেখামু ভিডিওতে, একসাথে যদি নেয় মাত্র 1500 টাকা জোড়া পড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না বন্ধুরা?
সবগুলা দেখাইতেছি,
ডানেরটা সরি বামেরটা হচ্ছে এক জোড়া, ডানেরটা হচ্ছে এক জোড়া, দুই পেয়ারই রানিং। যে পেয়ারই নেবেন মাত্র 2000 টাকা জোড়া।
সবগুলাই রানিং।
আর যারা দুই জোড়া একসাথে প্যাকেজে নেবেন তাদের জন্য
তাদের জন্য মাত্র 3500 টাকা।
তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 3500 টাকা দুই জোড়া থাকবে। এখন আমরা আরও কিছু ভিডিও দেখাইয়া একটু দেখাই দেই, মানে সবগুলো একসাথে নিলে কেমন ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে হচ্ছে আরেকটা পেয়ার, যেহেতু আমরা এর আগে দুইটা পেয়ার দেখালাম, এটা আমরা 3 নম্বর পেয়ার ধরতে পারি না ভাইয়া। এই পেয়ারটা ফুললি রানিং, ডানেরটা নর বামেরটা মাদি। এই পেয়ারটাও একটু দেখে রাখেন, 3 নম্বর পেয়ার। নিচে আছে বন্ধুরা আরেকটা পেয়ার, একটু দেখাই দেয়, সোজা একটু হেল্প করেন, একটু নামাই দেই। দেখেন পেয়ারটা, এই দেখেন কবুতরগুলো দেখেন বন্ধুরা, জকজকা কবুতর। এটা হচ্ছে 4 নম্বর পেয়ার, তাই না ভাই? এই যে নর ডাকতে আছে, বামেরটা মাদি ডানেরটা মাদি, চোখ একদম সেম টু সেম দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে বন্ধুরা 4 নম্বর পেয়ার, দেখতে থাকেন পেয়ারগুলা। এখানে রয়েছে বন্ধুরা আরেকটা বিউটি হুমা, সরি বিউটি কবুতর। এটা হচ্ছে আপনার 5 নম্বর পেয়ার আমরা ধরতে পারি না ভাই। এই পেয়ারটা দেখে রাখেন, মাত্র 5 নাম্বার পেয়ার, রানিং পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুললি রানিং, এটা ধরতে পারেন আপনার 6 নাম্বার পেয়ার। বাইরের কাছে অনেক কবুতর আছে, আমরা কিন্তু আগেই বলছি যারা একাধিক পেয়ারগুলো নেবেন তাদের জন্য কিন্তু থাকবে পাইকারি আরও স্পেশাল ডিসকাউন্ট। এই পেয়ারটাও দেখেন বন্ধুরা, এই পেয়ারটাও এককভাবে যারা নেবে 2000 টাকা না ভাই?
জি জি জি,
আর যারা এটা তো 6 নাম্বার পেয়ার, আরও আছে ভাই, আরও আছে, একটু দেখাই দিয়ে চলেন।
আরো আছে, আরো আছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেকটা পেয়ার, এটা ধরতে পারেন আপনার 7 নাম্বার পেয়ার। ঠোঁটগুলো দেখেন বন্ধুরা, সেই একদম সেই লেভেলের, ডানেরটা নর বামেরটা মাদি। এই পেয়ারটাও যারা নেবেন মাত্র 2000 টাকায় পড়বে। এটা 7 নাম্বার পেয়ার দেখে রাখেন। আর আছে ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা বিউটি হুমাই, তবে নটটা কি ব্লোবার আর ব্ল্যাকটা হচ্ছে মাদি, দুটো ডিমও আছে।
জি, নটটা হয়েছে ব্লুবার। জি,
এই পেয়ারটা 2000 টাকায় পড়বে। এটা হচ্ছে 8 নাম্বার পেয়ার, তাই না ভাই? আচ্ছা ওকে, এটা কি?
এটা 1800, 200 টাকা ডিসকাউন্ট।
এটা 200 টাকা ডিসকাউন্ট শুধু এটার ক্ষেত্রে, দাম পড়বে ডিম সহকারে মাত্র 1800 টাকা। এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম কালার ওয়াইজের মধ্যে আরেকটা পেয়ার আছে। এই যে নটটা ডাকতেছে ব্লোবার আর মাদিটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে বিউটি। এই পেয়ারটা সেম দাম 1800 টাকা নাকি ভাই?
জি জি জি,
এই পেয়ারটাও 1800 টাকা। এটা আপনার 9 নম্বর পেয়ার ধরতে পারি। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া বিউটি হুমা রয়েছে, এটা কিন্তু একদম আনকমন একটা ডান কালারের মধ্যে, এটা রানিং পেয়ার, ডানেরটা নর বামেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে ভাই এককভাবে নিলে?
এবার এই পেয়ারটাও 1800 টাকা ভাই।
এই পেয়ারটা পড়বে এককভাবে নিলে মাত্র 1800 টাকা। এটা 10 নম্বর পেয়ার দেখালাম, দেখে রাখেন বন্ধুরা। এই পর্যন্ত আমরা কিন্তু বিউটি হুমা কবুতর দেখাইছি 10 পেয়ার, ঠিক আছে? তো এই যেখানে কিন্তু 2 পেয়ার করে আমরা প্যাকেজ দিয়ে দিছি, আর প্রতিটা জোড়া কিন্তু আমরা দামটা বলে দিছি। অ্যাকচুয়ালি যারা না বুঝেন তারা কিন্তু ভিডিওটি একটু টেনে দেখতে পারেন, ঠিক আছে? যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যারা 10 জোড়া একসাথে নেবেন তাদের জন্য দাম তো আরোই।
এই যে দুইটা নর আছে,
হ্যাঁ এই দেখেন দুইটা নর ঢুকে না, কত বড় সাইজের, এই দুইটা নর একদম ফ্রি থাকবে, এই দুইটা নর একদম সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, ঠিক আছে? যারা 10 জোড়া কবুতর একসাথে নেবেন, আর যারা 2 জোড়া করে নেবেন প্যাকেজে বলে দেওয়া আছে,
যারা 10 জোড়া নেবেন মাত্র 1500 টাকা করে দাম পড়বে, মাত্র 1500 টাকা করে।
তাই না ভাই?
জি, এভারেজ 1500 টাকা করে।
এবার এসে আচ্ছা 10 জোড়া বিউটি হুমা বন্ধুরা এক পেয়ার এই যেটা যারা নেবেন মাত্র আপনার 2000 টাকা, দুই জোড়া নিলে 3500 টাকা, তাই না ভাই?
2000 টাকা,
আর এবারে সবগুলো দাম দিয়ে দিছি।
মাত্র 1500 টাকা ভাই।
আর যারা 10 জোড়া একসাথে নেবেন তাদের জন্য পড়বে 1500 টাকা জোড়া এবারে এসে, আর দুইটা নরক গিফট থাকবে ইনশাল্লাহ।
আবার দুইটা গিফট।
বন্ধুরা ভিডিও নিয়ে চলে আসছি সব কিছু শেষে স্প্যানিশ কিছু গড় গড়ে পুটার দেখাবো বলে। একটু দেখতে থাকেন বন্ধুরা পেয়ারগুলো, এই যে দেখেন, এই যে দেখেন পেয়ারগুলো বন্ধুরা বর্তমানে কিন্তু ডিমে আছে, এটা কিন্তু গ্যালারিতে আমরা দেখাবো পেয়ারটার কোয়ালিটি কি আছে। নিচেটা কি ভাই? নর, নর, আর এটা হচ্ছে মাদি, সেম টু সেম।
জি জি,
বড় ভাই এক পেয়ার, এই এক পেয়ার, দুই পেয়ার, এই এক পেয়ার, তিন পেয়ার। আমরা একটু গ্যালারি দিনে দেখাই ভাই, চলেন। এই মালটা একটু গ্যালারিতে লন।
চার পেয়ার, চার পেয়ার, এক পেয়ার।
চার পেয়ার, আরেক পেয়ার কই?
এই যে এই এক পেয়ার।
আরেক পেয়ার এদিকে, এই যে এটা, এটা কি কালারের ভাই মাদিটা ভাই?
জি, এটা ভাই।
স্প্যানিশের মাদি।
জি
আরে সর্বনাশ, সুন্দর একটা কালার, একদম রিয়ার একটা কালার। এটা হচ্ছে নর। আচ্ছা যাই হোক, তো চার পেয়ার কবুতর আমরা একটু গ্যালারিতে একটু দেখাইতে চাই ভাই, দেখানো যাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ চলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ব্লোবারটা কিন্তু আমরা ডিমে থেকে উঠে আনছি, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে নর ডাকতে আছে, ওটা হচ্ছে মাদি। গেট আপ কোয়ালিটির সবগুলো কবুতর বন্ধুরা হাই লেভেলের। যারা পেয়ারটা নেবে সবুজ শর্টকাটে আমরা বলে দেন
মাত্র ভাই 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি,
দেখতে থাকেন বন্ধুরা, আমরা আরো কিছু পেয়ার দেখাবো, এই গ্যালারিতে দেখাবো, দেখতে থাকেন। এই পেয়ারটা মাত্র 5000। আরেকটা পেয়ার আনেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা পেয়ার দেওয়া হলো, এটা কিন্তু আরেকটা নতুন একটা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা ফুললি রানিং ভাই। এই জোড়া কত পড়তেছে?
এই পেয়ারটা ভাই 5000 টাকা।
এই পেয়ারটা বড় বন্ধুরা 5000 টাকা। চোখগুলো দেখেন বন্ধুরা same to same colour, quality দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটাও 5000, এই পেয়ারটাও 5000। ভাই আরো কিছু দেখাই আমরা, চলেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হলো 3 নম্বর স্প্যানিশ গরগুরো পোটার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখগুলো দেখেন বন্ধুরা বাঁধিয়ে রাখার মতো। আর ডানেরটা সরি বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদিনা ভাই।
জি জি, এই পেয়ারটা ভাই 6000 টাকা।
এই পেয়ারটা কত বড় ভাই রানিং পেয়ারটা? এই পেয়ারটা ব্ল্যাকটা শুধু পড়বে 6000 টাকা না ভাই? আচ্ছা আরেকটা পেয়ার আছে না ভাই?
জি,
আজকে কি স্প্যানিশ গরগরীয় পুটার কবুতর বন্ধুরা বন্যা দেখাই দিই। ওই দেখেন পেয়ারগুলা, স্প্যানিশ গরগরীয় পুটার কবুতর আজকে বন্যা থাকবে ভাই। আরেকটা পেয়ার নিয়ে আসেন, চলেন সবুজ ভাই দিয়ে দেন। এই যে দেখেন বন্ধুরা আরেকটা স্প্যানিশ গরগরীয় পুটার কবুতর নিয়ে আসা হলো, এটা হচ্ছে রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই 4000 টাকা।
এই পেয়ারটা পুরো 4000 টাকা।
জি
ওকে, এখন আমরা একটু দামে আসবো বন্ধুরা। আমরা কিন্তু ফার্স্টেই যে যে পেয়ার নেবেন ওই পেয়ারে কিন্তু আমরা ফার্স্টেই দামটা কিন্তু বলে দিচ্ছি।
জি
হ্যাঁ, এখানে আপনারা যদি না বুঝে থাকেন ভিডিওটা একটু টেনে টেনে দেখতে পারেন। তো যাই হোক, এখানে আমার মনে হয় একটা জোড়া শুধু ব্ল্যাকটার দাম দিয়েছে 6000 টাকা, আর যেটা চতুর্থ নাম্বার পেয়ার লাস্টে দিলেন ওটা হচ্ছে আপনার 4000 টাকা।
জি, 4 নাম্বার ওটা 4000 টাকা।
তাহলে আপনার এবার এসে পাস করেই পড়লো 4 5 20,000 টাকা, তাই না ভাই?
হুম জি,
যারা একসাথে নিবে তাদের জন্য এই 4 পেয়ার কত পড়বে ভাইয়া?
তাদের জন্য ভাই ডিসকাউন্ট বলতে আমার কাছে একটা সিঙ্গেল মাদি আছে, যদি কেউ চায় মাদিটা দিতে পারবো।
একটা সিঙ্গেল মাদি আছে, মাদিটা একটু দেখাই দেই। মাদিটা কই?
জি, এই যে ভাই মাদি।
এদিকে, এটা না?
জি
দেখেন বন্ধুরা মাদির গেটআপটা দেখেন, কোয়ালিটি দেখেন। এই মাদিটা সম্পূর্ণরূপে গিফট থাকবে আজকের ভিডিওতে ভাই। যারা 4 জোড়া স্প্যানিশ গরু গরু পোটা নেবেন তাদের জন্য এই মাদিটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এই মাদিটা ফ্রি।
তো ভাইয়া ভাইজান ভাইয়া তো অফার টফার তো দিলেনি, 5 জোড়া পড়তে আপনার 5000 করে মোটামুটি, তাই না?
জি, জি,
4 5 20,000, যারা একসাথে নিবে একটা আপনার মাদি ফ্রি করতেছেন গিফট।
একটা মাদ। জি জি জি,
ভাই আমার এখানে আরও কিছু অফার লাগে ভাই, আমার বন্ধুদের জন্য, যারা 4 জোড়া একসাথে নেবে তাদের জন্য আরও 2000 টাকা চাই ভাই আমি, 18,000 টাকা ভাই।
আরও অফার লাগে না ভাই? আচ্ছা 1000 টাকা ডিসকাউন্ট করলাম ভাই।
1000 না ভাই, তো 1500 করে দেন, যান 1500 টাকা ডিসকাউন্ট করে দেন, ঠিক আছে?
আচ্ছা 1500 টাকা ডিসকাউন্ট।
বন্ধুরা আসলে আমার আজকে যে ভিডিওটা অনেকে কিন্তু বুঝতে পারবে না, কেননা কবুতর কিন্তু আজকে অন্য প্রসেসিংয়ে দেখাই যাচ্ছি, এখানে বুঝতে হলে ধৈর্য ধরে শুনতে হবে এবং <laughs> চোখ কান খুলে রাখতে হবে, ঠিক আছে?
পুরো ভিডিও দেখতে হইব।
পুরো ভিডিওটা দেখতে হবে। তো যার যে পেয়ারি ভালো লাগে দামটা বলে দিছি। আর যারা 4 জোড়া একসাথে নেবেন 20,000 টাকা দাম আসে, একসাথে নেওয়ার ফলে একটা সিঙ্গেল মাদি সম্পূর্ণ ফ্রি থাকবে এবং আরও 1500 টাকা লেস থাকবে, মানে কম থাকবে ইনশাল্লাহ। পাইকারি কাকে বলে বন্ধুরা, কবুতর আজকে দিয়ে দেখাই দিমু। এই যে দেখেন মাক্সি কালারের মধ্যে খুবই খুবই চমৎকার এক জোড়া রেসার কবুতর রয়েছে, বিগ সাইজের রানিং পেয়ার। একটা বাচ্চাও আছে বড় ভাই, না একটা বাচ্চাও আছে।
জি,
এই বাচ্চার সহকারে এই জোড়াটা, সবুজ ভাই এদিকে আসেন, কাম here into back. এই পেয়ার কত পড়বে বাচ্চা সহকারে?
বাচ্চা সহকারে 1500 টাকা।
বাচ্চার সহকারে 1500 টাকা।
জি,
আর যারা বাচ্চাটা না নিবে তাদের জন্য থাকবে কত?
তাদের জন্য মাত্র 1200 টাকা।
তাদের জন্য থাকবে মাত্র 1200 টাকা। আর যারা বাচ্চাটা সহ নেবেন মাত্র 1500 টাকা। আমরা আরেকটা পেয়ার দেখাই দেবো, চলেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সবুজ ভাই এদিকে আসেন, এখানে রয়েছে আরেক জোড়া মাক্সি কালারের মধ্যে রেসার কবুতর। বন্ধুরা বর্তমানে এটা কি ডিমা আছে? আজকে 2 জোড়া করে প্যাকেজ চলবে বন্ধুরা, দেখেন এটা একটা ডিম আছে না?
এটা একটা ডিম আছে ভাই।
আচ্ছা এই পেয়ারটা কত পড়তেছে ভাই?
এই পেয়ারটা ভাই 1200 টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র 1200 টাকা।
জি, ওইটা
আর যেটা গ্যালারিতে দেখাইছেন বাচ্চা সহ 1500, বাচ্চা ছাড়া হয়েছে 1200 টাকা।
জি,
যারা 2 জোড়া একসাথে নেবে তাদের জন্য কি করতেছেন ভাই?
তাদের মাত্র 2000 টাকা, মাত্র 2000।
তাদের জন্য মাত্র 2000। এটা ডিম সহ, ওটা বাচ্চা সহকারেই পাবেন। ওটা 1500 টাকা পড়তেছে বাচ্চা সহ, এটা 1200, 2700 টাকা পড়তেছে। যারা 2 জোড়া একসাথে নেবেন তাদের জন্য মাত্র 2000। বন্ধুরা যারা ওই পেয়ারটা যে আমি দেখাইলাম, যারা 2 পেয়ার একসাথে নেবেন 2700 টাকা দাম আসে। 2 পেয়ার একসাথে নেওয়ার ফলে বাচ্চা মতো সুদ্ধা মাত্র 2000 টাকা থাকবে, 700 টাকা কম থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা ভিডিও লাস্ট মুভমেন্টে কিন্তু আমরা চলে আসছি। এ পর্বে এখন আমরা কিছু সিঙ্গেল কবুতর দেখাবো, বিভিন্ন বিট বিভিন্ন কালারের মধ্যে, যার যেটা লাগে নর কিংবা মাদি অনায়াসে নিতে পারতেছেন।
জি,
তো ফার্স্টে আমরা শুরু করছি রেসারের একটা কি নর না মাদি? মাদি নর, রানিং নর।
নর নর নর
চোখটা দেখা যায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ আগুন বরাবর। যারা এই রানিং নরটা নেবে তাদের জন্য কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকায় বিনিময় বন্ধুরা আজকে একটা রেসারের এই চমৎকার নটটা ভাইয়ের কাছে নিতে পারো, রানিং নর মাত্র 400 টাকা।
নর
আরও নিয়ে আসেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হলো ডান পাশের আরেকটা, এটা কি নর না মাদি দিচ্ছেন ভাই?
ভাই, এটাও নর।
এটাও নর দিচ্ছেন, এটা সবজির মধ্যে রানিং নর দেখতে পাচ্ছেন।
জি,
এটা কত পড়তেছে ভাইয়া? ডানেরটা, ডানেরটা পড়ে মাত্র 500, বামেরটা পড়ে মাত্র 400 টাকা।
এটা আবার দাম ভাই মাত্র 500 টাকা।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ভাই ট্র্যাক আছে, ট্র্যাকটা দেখে সবাই চয়েস করবেন।
রাইট রাইট, দেখেন সাইজ দেখেন, সাইজ দেখেন। এই কারণে একটু কোয়ালিটি কিন্তু 19 মিনিট থাকলে দামটা 19 মিনিট থাকে।
হ্যাঁ,
যা যেটা ভালো লাগে দুইটাই নিতে পারবেন। এখানে একটা আরেকটা কবুতর দেওয়া হলো রেসার, এটা কি রেড চেকের মধ্যে?
জি জি জি, নর।
হ্যাঁ, এটা এই কি নর না মাদি? এটা নর, রানিং নর।
জি, এটার দাম 500 টাকা ভাই।
এটা কত পড়তেছে ভাইয়া? এর দাম পড়বে মাত্র 500 টাকা।
জি
যার এই নটটা লাগে সে নিতে পারবে মাত্র 500 টাকার মধ্যে। আরও আছে ভাই, নিয়ে আসেন।
জি, আরও আছে।
বুঝ ভাই, দেন এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা চকোগ্রিজেলের নোট।
চকো গ্রিজেল কি নর, রানিং নর?
জি, এই নোটটা ভাই মাত্র 600 টাকা।
এই নটটা কত যাচ্ছেন? এই নটটা পড়বে মাত্র 600 টাকা। ওকে দেন, আরও দেন। এটা পড়বে কত? এটা কি নর?
এটা পড়বে, জি, এটা 400 টাকা।
এটা রেসার নর মাত্র 400 টাকা। এখানে বন্ধুরা এবার একটা দাম দিব, আরও দিব শোনেন।
আরও আছে, আরও আছে।
এখানে দুইটা নর দেওয়া হয়েছে আপনার সবজির 400 টাকা করে, আর এই পিছনে দুইটা নর দেওয়া হয়েছে 500 টাকা করে, আর সামনে গ্রিজেলের নটটা দেওয়া হয়েছে আপনার চকো গ্রিজেল, এটা হচ্ছে 600 টাকা। তো আরও নিয়ে আসেন ভাই, তাড়াতাড়ি করেন।
এটা
সবুজ ভাই, এ কি আনতেছেন ভাই?
জি ভাই, ডেনিশের নট.
এটা কি ড্যানিশের নর?
জি
একদম লাল গিয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, রানিং নর।
জি, নটটা 600 টাকা ভাই।
এই নরটা কত বলতেছে ড্যানিশের? এই নটটা পড় মাত্র 600 টাকা।
জি,
রাখেন। আর এ কি দিতেছেন? এটাও ড্যানিশ, এটা হচ্ছে কি নর?
এটাও নট. জি, ডেনিশের অ্যালমন্ড ডেনিশের নট.
এটা অ্যালমন্ড ড্যানিশের নর। এটা কত পড়তেছে রানিং নটটা?
এটা 600 টাকা ভাই।
এটাও 600 টাকা।
জি, আরও আছে, টাকা হাত দিতাম না, আপাতত মাপ চাই।
আরও আছেন? আর দিতাম না, যাদের লাগে তারা অবশ্যই মাদি দিয়ে দেন।
একটা মাদি আছে, দিয়ে দিস
চলেন, এতগুলো লরের মধ্যে ভাই একটা মাদি না দিলে কেমন দেখা যায়? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা নর বন্ধুরা দেখেন, 7টা নর নিতে পারবেন আজকে একদম পানির দামে। এ হচ্ছে ড্যানিশের টাইগার কালারের মধ্যে আরেকটা মাদি, এটা হচ্ছে মাদি, মানে 7 বাই চম্পা হয়ে গেল ভাই।
মাদি।
<laughs> 7টা নর একটা মাদি, 7 বাই চম্পা নাকি ভাই?
জি জি,
তো যাই হোক, মাদিরা কত পড়বে?
মাদিটা ভাই 700 টাকা।
মাদিরা পড়বে মাত্র 700 টাকা। এখান থেকে বন্ধুরা যা যেটা ভালো লাগে দামটা কিন্তু বলে দিছি, নিতে পারবেন। আর যারা দুইটা তিনটা একসাথে নেবেন দাম কত আসে বাইরে বলবেন, বাইরে কিন্তু আরও ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আর সবগুলো একসাথে নিলে মাত্র 400 টাকা করে এভারেজ।
আর যারা সবগুলো একসাথে নেবেন এখানে 7টা নর একটা মাদি, তাদের জন্য এভারেজে দাম পড়বে মাত্র 400 টাকা পিস পড়বে ইনশাল্লাহ।
আটটা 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 এভারেজ 400 করে। চারাটা 3200 টাকা পড়বো।
ওকে, হ্যাঁ ভাই কি হয়েছে?
3200 না, 3000 টাকা পড়বো জান।
মানে 400 করে দিলে চারাটা 3200, যারা একসাথে নেবে 3200 না আরো 200 কম, মাত্র 3000 টাকা।
হ্যাঁ, আরো 200 কম।